ভাইদেরকে বলবো, আমাদের মিডিয়ার ভাইদেরকে বলবো, প্লিজ আপনারা আমাদের নিউজকে ভালোভাবে কাভারেজ দিবেন। আপনারা সবসময় দিয়েছেন, আপনারা আমাদের পজিটিভ কাভার দিবেন। আমরা এই আন্দোলনটা নিয়ে আসলে শান্তিপূর্ণভাবে বহুদিন যাবত রাস্তায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুতরাং আমরা চাচ্ছি আজকে যে কোনো মূল্যে আমাদের একটা সুরাহা করে এখান থেকে যাবো ইনশাআল্লাহ। আমরা তো অনেক পরিশ্রম করেছি, অনেক কষ্ট করেছি, অনেক নির্যাতিত হয়েছে। সুতরাং সকলে প্লিজ প্লিজ এখানে সবাই বসে যান, আমার পিছনে চলে আসেন, আমার পিছনে সবাই বসে দেখেন যে আপনার পিছনে সবাই বসে আছে, আপনি যদি না বসেন প্লিজ সবাই বসবেন, হবে। আপনারা বিক্ষোভ বসেন।
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই, আপনাদের বসতে কি আপত্তি? আপনাদের বসতে কি আপত্তি? আমাকে একটু বলেন, বসতে কি আপত্তি? আপত্তি করছেন?
বসেন না কেন আপনারা?
একটু প্লিজ বসেন না, প্লিজ একটু বসেন,
আমাদের যারা সমন্বয় তারা দয়া করে এখানে আসেন। সমন্বয়কে আমি এখানে দুই একজন অসুস্থ বাদে সবাই এখানে দয়া করে আসবেন প্লিজ।
তো এমন একটি জায়গা থেকে তারা তাদের দাবি আদায় অনড় অবস্থানে আছেন।
আপনারা দয়া করে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা একটু দয়া করে বসে যাবেন, একটু দয়া করে বসে যাবেন প্লিজ, প্লিজ ভাই, প্লিজ একটু বসে যাবেন প্লিজ। আমরা একটু বসি।
এ ভাই, এত লোক, এ ভাই, এ ভাই, সরেন না রে ভাই, এখানে ডাকলো তাদেরকে, এখানে হেরা থাকুক না।
আরে মহিলা
এই আপা, এই যাবেন, এই এই যাবেন আপনারা।
চাপতে হইব তো, নাহলে কি করতে হইব?
না, এরা তো শুনে না।
এই ভাই হ্যালো, এই চাপতে হবে না, চাপতে হবে ভাই।
বসেন আপনারা।
বসেন।
আসসালামু আলাইকুম।
রাখেন ভাই, হ্যালো, হচ্ছে না ভাই।
আমরা কিছু মেসেজ দেওয়ার জন্য এখানে একত্রিত হয়েছি। আপনারা মনে হয় একটু আগে দেখতে পেয়েছেন।
চাপেন
হ্যাঁ,
এখন বলেন, রুমান ভাই বলেন, বলেন বলেন।
আচ্ছা, যেটা আপনারা দেখতে পেয়েছেন যে প্রশাসনিক কিছু কর্মকর্তা আমাদেরকে তারা চারজন প্রতিনিধি টিমকে, মানে আমাদের চারজন সমন্বয়কে তারা কিন্তু ভিতরে নিয়ে গেছিল।
এই আপা, এই আপা,
লাগলে আমি লড়ি।
তারা একটা প্রস্তাব দিয়েছিল যে এরকম প্রস্তাবটা ছিল যে বর্তমান যে কর্ম কমিশন, কর্ম নিরসন কর্ম কমিশন গঠিত হয়েছে, তার সঙ্গে আমাদেরকে একটা সাক্ষাতের ব্যবস্থা করে দিবে। কিন্তু আমরা এই সাক্ষাৎ চাচ্ছি না, আমরা আমাদের প্রধান উপদেষ্টা সাক্ষাৎ চাচ্ছি। আমরা একটু আগে তাদেরকে বলেছি আমরা এইভাবে কারোর সাথে সাক্ষাৎ করতে চাচ্ছি না, কারণ যার সঙ্গে সাক্ষাৎ করার কথা বলেছিল ফার্স্ট স্টেপে ছিল একটা পিএস, অ্যাডভাইজার পিএস, তার নামটা এই মুহূর্তে আমার স্মরণ নয়। তো আমরা স্যারদেরকে বলেছি আমরা কারোর সাথে এই মুহূর্তে সাক্ষাৎ করবো না, আমরা আমাদের স্যার, আমাদের যে প্রধান উপদেষ্টা, আমরা আমাদের স্যারের সাথেই সাক্ষাৎ করবো। সেটা আপনারা সেভাবে আমাদের ডাক দেন আর কি, এইভাবে বলছি। তো যাই হোক, আরেকটু ব্রিফ আমাদের রাসেল ভাইকে আমি করার জন্য অনুরোধ করছি।
ভাই একটু চাপেন ভাই, এই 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 ভাই,
রাখেন। রাসেল ভাই সামনে আসেন,
মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
রাসেল ভাই সামনে আসেন, সামনে আসেন,
ভাই সামনে একটু সামনে।
আমাদের সহযোদ্ধা আছেন, সবাইকে আসলে ধন্যবাদ জানাচ্ছি।
বাস।
আমি প্রথমে তীব্র নিন্দা জানাচ্ছি, আমাদের যে শান্তিপূর্ণ পদযাত্রা ছিল সেই পদযাত্রায় কেন লাঠিচার্জ করা হলো, কেন টিয়ার কেন গুলিবিদ্ধ হলো? আপনারা লাইভ দেখান যে ওরা গুলিবিদ্ধ, ঠিক আছে, আমরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এর সাথে বলছি, আমাদের একটাই দাবি ছিল, আমরা শান্তিপূর্ণ অবস্থান করব। শান্তিপূর্ণ অবস্থানটার মূল মন্ত্র ছিল একটাই, যে আমরা উপদেষ্টার সাথে দেখা করব শান্তিপূর্ণ একটা পদযাত্রার মাধ্যমে। আমাদের একটাই দাবি, আমরা আমাদের যে যৌক্তিক দাবি, এটা সুরাহা করার একটাই পথ আমরা খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে আমাদের যে যৌক্তিক দাবি, এটা চূড়ান্ত সুরাহা করা। কোনো পথ আমাদের কাছে নেই। আমরা কোনো পিএস, আমরা সম্মান করছি রাষ্ট্রের দায়িত্বশীল যারা আছেন সবাইকে, আমরা এতটুকু জানি কোনো পিএস এর সাথে দেখা করে আমাদের দাবি বাস্তবায়ন হবে না। মিডিয়া ভাইদেরকে বলবো, আপনারা আমাদের যে দাবি, যে যৌক্তিক দাবি, অবশ্যই আপনারা পৌঁছিয়ে দিবেন রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায়। আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস স্যার, আমরা ওনার সাথে সাক্ষাৎ করতে চাই। উনি যদি বলেন দাবি যৌক্তিক, আমরা অবশ্যই এখান থেকে খুব দ্রুতই চলে যাব, আমাদের কোনো দাবি থাকবে না। আমরা চাই, আমরা শুধুমাত্র একটা লিখিত ডকুমেন্ট চাই যে আমাদের দাবি যৌক্তিক এবং এটা খুব শীঘ্রই বাস্তবায়ন করা হবে। আমরা চাচ্ছি যে আন্দোলন আছে, আমরা চাই একটাই যে প্রজ্ঞাপন, প্রধান উপদেষ্টার সাথে আমরা বসবো, কথা বলবো, যেহেতু আমাদেরও প্রতিনিধি, আমরা তো সবার সমর্থনে রাষ্ট্রের সর্বোচ্চ প্রধান যিনি, আমরা তাকে পছন্দ করে বসিয়েছি, আমাদের জনগণ বসিয়েছে। আমাদের যে দাবি, সে দাবির পক্ষে তিনি অবশ্যই একমত হবেন এবং আমাদেরকে একটা চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেবেন। অপেক্ষায় আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান করব। যতক্ষণ পর্যন্ত উপদেষ্টা আমাদেরকে চূড়ান্ত সুরাহা না করে দিবেন, আমরা এখান থেকে যাব না।